হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার ছেলেকে দেখো, ওর জন্য আমি একটা মেয়ে খুঁজছি। এই গরমে স্পেশালি ওর দরকার। ওর এই যে ক্যালসিয়াম বোনস খুলে খুলে দেবে তাহলে ভালো হয়। সকালে যদি মানে স্নান করার এক দুদিন পর থেকে সকাল বিকেলে একটু গা হাত পা পরিষ্কার করে দেবে, কানটা একটু পরিষ্কার করে দেবে। তারপরে একটু কখনো গ্লুকোজের জল, কখনো একটু দু চারটে চিনির দানা ফেলে দিয়ে নুন জল। বাড়িতে একটা এসি বসানোর দরকার। মেয়ের বাবা যদি যৌতুকে দেয় খুব ভালো হবে। গরম একদমই সহ্য করতে পারছে না। ডাল ভাত দিচ্ছি বলে শুধু সেদ্ধ একদমই মুখে ঢুকছে না। দইটা দিচ্ছি সেটাও পছন্দ হচ্ছে না। মিষ্টি দই হলেও ভালো হতো, টক দই দেওয়া হচ্ছে ওই জন্য পছন্দ হচ্ছে না। ভাবছি মিষ্টির দোকান থেকে একটা মেয়ে খুঁজবো, মিষ্টির দোকানের। হ্যাঁ মা, মা গো, দেখেছো দেখেছো, সারা সকাল মা বাবাকে গরমের মধ্যে রেখে দিয়ে চলে যায় ও ঘরে, সন্ধ্যা থেকে চলে আসবে এ ঘরে। ঠিক আছে, ও কিন্তু বিকু খাওয়া হয়ে গেছে, এখন ভাতটাও কমই খায়, খায় মানে কমই দিয়ে, নিজে তো খায় না। ওই যে তোরা গার্লফ্রেন্ড দেখেছিস? আজকে দুপুরবেলা কী করেছি বলতো পুটু? দুপুরবেলা আমাদের গাজর তো খুবই মানে গরমে কষ্ট পায়, ওর চেহারাটা একটু হেলদি। গাজরকে বাড়িতে নিয়ে এসে তো শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে পাঠালাম। বাইরে গিয়ে কী করলো বাবু, কাদা মেখে নিল। তারপর ওদের বাইরের হাঁড়িটায় জল দিতে গেলাম, জল দিতে গিয়ে দেখলাম একটা গরু এসে জলটা খাচ্ছে। প্রত্যেক দিনই তাই হয়। মাটির সরাটা ছোটো, খুব ছোটো না, কুকুরের জন্য ঠিক আছে, কিন্তু গরুগুলো এই রাস্তা দিয়ে, মানে শহর অঞ্চলের গরু তো সব ছাড়াই থাকে, এই রাস্তা দিয়ে যাতায়াত করে, পাশে খাটাল আছে, ওরা যতবার যাতায়াত করে ওই জলটা খেয়ে নেয়। আর ওরা তো একবার চুমুক দিলে জল শেষ হয়ে যাবে পুরো। জলটা দিয়ে এলাম, দেখি আবার একটা গরু সে জল খাচ্ছে। আবার বাড়ি থেকে এক বালতি জল নিয়ে গিয়ে দিলাম, জল খেলো অনেকটা। তারপরে আবার ওদের এতে জল দিলাম। ভাবছি একটা বড় ডাবা বসিয়ে দেবো, কিন্তু এখানে যে জিনিসটা হয় চুরি হয়ে যায় খুব, নিয়ে পালিয়ে যায়। চুরি না বদমাইশ করে নিয়ে যায়। মানে এর আগেও হয়েছে, পুটুর পাপা খেতে দিতে গিয়ে একটা ওদের মাংস সেদ্ধ হয়েছে, একটা হাঁড়ি একটা ভুলে এসেছিলো, পরের দিন হাঁড়িটা পায়নি। একটা স্টিলের সসপ্যান, ওটাও পায়নি, দুটো হারিয়েছে। ওদের জল খাওয়ার জন্য প্লাস্টিকের মগ দিয়েছিলাম, দুটো মগ নিয়ে পালিয়েছে। যার জন্য এখন হচ্ছে ওই দইয়ের বড় দইয়ের হাঁড়িগুলো, ওই হাঁড়িতে করে এখন জল রাখা আছে। কিন্তু এখন অসুবিধা হচ্ছে গরুগুলো এখন প্রত্যেক দিনই জল খাবে। তাই ভাবলাম একটা ডাবা নিয়ে আসবো, কিন্তু সবাই বলছে যে নিয়ে পালিয়ে যাবে। তাহলে ওই সিমেন্ট নিয়ে এসে সিমেন্ট দিয়ে পুরো বসিয়ে দিতে হবে, তাহলে মনে হয় আর অসুবিধা হবে না, ফাটিয়েও দিতে পারবে না কিছু না। মানুষজন এত বাজে, ওর যেহেতু সামনে স্কুলটা আছে, ওই জলের ওটার মধ্যে কী করবে, ওই কী সব চিবিয়ে খায়, বিমল টিমল চিবিয়ে ওর মধ্যে পিক ফেলে দেয়।
খাবার টাবার খেয়ে ওর মধ্যে ঠোঙা ফেলে দেয়। কী জ্বালাতন করে মানুষ, মানে মানুষের থেকে বড় মানে নোংরা জাত আর দুটো নেই। কী বল, সবাই না, কিন্তু এই জাতের মানুষগুলো কী জাতের মানুষ আমি বুঝি না, যাদের কুকুর দেখলে গা জ্বলে। রাস্তায় অবলা জীবদের খাবার জিনিস দেখলে দেখে বুঝে শুনে দেখে সারাদিনে 5 বার জল দিয়ে আসছি কুকুরগুলোকে যত্ন করে, তারপরেও সেগুলো নোংরা করে ফেলে দেয়, বুঝে পায় না কেন কী করে। এই পুটুর বাবা ছুটির দিনে একটা ডাবা নিয়ে এসে ওখানে বসিয়ে দেবো, পাখিগুলোরও ভালো হবে, গরুগুলোরও ভালো হবে, এক ডাবা করে জল দিয়ে দিলে। মা, এইসব কথা বলতে তো আসল জিনিসটাই তো ভুলে গেছি, আমার ছেলের জন্য একটা মেয়ে দরকার না মাম্মা? কারো হাতে সুপাত্রী থাকলে বলো তো। মাম্মা দরকার? মাম্মা দরকার? দরকার? হ্যাঁ দরকার আছে, দেখেছো বলেছে, নিজের মুখে বিয়ের কথা স্বীকার করেছে।